আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাধারণ জ্ঞান প্রস্তুতি ক্লাসে। আজকের ক্লাসটি বাছাই করেছি পাহাড় পর্বত সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এসে থাকে এবং সেই সাথে বিসিএস ও অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে, এ ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে সাজিয়েছি আজকের ক্লাস। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাহাড়। তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাহাড় বা সর্বোচ্চ পাহাড় যদি পরীক্ষায় থাকে সেক্ষেত্রে হচ্ছে গারো পাহাড়। উত্তর হবে গারো পাহাড়। বৃহত্তম এবং সর্বোচ্চ এই দুইটি প্রশ্নের ক্ষেত্রে হবে উত্তর হবে গারো পাহাড়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের পাহাড়ের গড় উচ্চতা, অর্থাৎ পাহাড়গুলো কোথাও কিছু কিছু পাহাড় অনেক উঁচু, আবার কিছু পাহাড় তুলনামূলকভাবে কম উঁচু। গড়ের উচ্চতা যদি আমরা বিবেচনা করি তাহলে গড় উচ্চতা হচ্ছে বাংলাদেশের পাহাড়ের 610 মিটার। তিন নম্বর প্রশ্ন, আলুটিলা অবস্থিত। আলুটিলা একটি পাহাড়, আলুটিলা পাহাড় অবস্থিত, এটি অনেকবার অনেক পরীক্ষায় এসেছে। আলুটিলা পাহাড় অবস্থিত হচ্ছে খাগড়াছড়িতে। পরের প্রশ্ন হচ্ছে চিম্বুক পাহাড় অবস্থিত। চিম্বুক পাহাড় অবস্থিত হচ্ছে বান্দরবানে। পরের প্রশ্ন, মারমাদের বসবাস। মারমা হচ্ছে উপজাতি, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। মারমারা বসবাস করে চিম্বুক পাহাড়ের পাদদেশে। অর্থাৎ বান্দরবান জেলায় তারা বসবাস করে। লালমাই পাহাড় অবস্থিত। লালমাই পাহাড় অবস্থিত কুমিল্লায়। 7 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের পাহাড় বিখ্যাত। চন্দ্রনাথের পাহাড় বিখ্যাত হচ্ছে হিন্দুদের তীর্থস্থানের জন্য। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক দিবেন আশা করি। পরের প্রশ্নটি হচ্ছে গারো পাহাড় অবস্থিত। গারো পাহাড় কোথায় অবস্থিত, এটি হচ্ছে প্রশ্ন। তাহলে ময়মনসিংহ জেলায় গারো পাহাড় অবস্থিত, ময়মনসিংহে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত। বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত হয় টারশিয়ারি যুগে।
পরের প্রশ্ন হচ্ছে চন্দ্রনাথের পাহাড় অবস্থিত। চন্দ্রনাথের পাহাড় অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডে। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের পাহাড়সমূহ কোন শ্রেণীর? বাংলাদেশের পাহাড়সমূহ হচ্ছে ভাঁজ পর্বত শ্রেণীর। পরের প্রশ্ন হচ্ছে কুলাউড়া পাহাড় অবস্থিত কোথায় অবস্থিত? এটি হচ্ছে মৌলভীবাজার জেলায় অবস্থিত।